কর্মক্ষেত্রে আকস্মিক কোনো পরিবর্তন নিয়ে আসতে পারে, যেমন চাকরির পরিবর্তন বা নতুন কোনো রেসপন্সিবিলিটি পাওয়া, গোপন কোনো সম্পর্ক বা পুরনো প্রেম ফিরে আসতে পারে। লং টার্ম ইনভেস্টমেন্ট, জমি জমা সংক্রান্ত কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার, আমি astro pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটা কেমন যাবে, তাদের গ্রহগত অবস্থান এবং কি পরিবর্তন তা আপনাদের জীবনে কি কি প্রভাব ফেলতে পারে, স্বাস্থ্য, অর্থ, পরিবার, প্রেম, সন্তান, শিক্ষা, কর্ম, বিবাহিত জীবন সব কিছু নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। এবং সেই সাথে থাকবে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য সারপ্রাইজ থাকবে এই ভিডিওর শেষে। তাই পুরো ভিডিওটা শেষ অবধি অত্যন্ত মন দিয়ে দেখবেন। আজকে আমার আলোচনা আপনার জন্ম রাশি এবং বর্তমান গ্রহদের যে গোচর তার উপর নির্ভর করে, কারণ আপনার ব্যক্তিগত জন্মছক, সেখানে গ্রহদের অবস্থান এবং আপনার যে বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে তার ওপর কিন্তু অনেক কিছু নির্ভর করে। যারা আমার এই ভিডিওটা প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। আর যারা আমার সাথে অনলাইন কিংবা আমার চেম্বারে এসে কনসালটেন্সি নিতে চাইছেন, নিচের যে নাম্বার দেওয়া আছে সেই সাথে সাথে ডেসক্রিপশনেও নাম্বার দেওয়া রয়েছে, সেখানে আপনারা ফোন করে বুক করতে পারেন। তাহলে চলুন মূল আলোচনায় ফেরা যাক। প্রথমেই দেখে নেব বৃষ রাশি সাপেক্ষে মে মাস যখন শুরু হচ্ছে তখন গ্রহদের অবস্থান কেমন থাকবে। শনি, বুধ, শুক্র, রাহু আপনার একাদশ স্থানে অবস্থান করছে, রবি দ্বাদশ স্থানে অবস্থান করছে, বৃহস্পতি আপনার নিজের রাশিতে অবস্থান করছে, মঙ্গল তৃতীয় স্থানে বক্রী অবস্থায় রয়েছে, কেতু পঞ্চম স্থানে অবস্থান করছে। প্রথম পরিবর্তন, বুধ মীন রাশিতে অবস্থান করছে আপনার একাদশ স্থানে, সাতই মে আপনার দ্বাদশ স্থান অর্থাৎ মেষ রাশিতে প্রবেশ করবে। চোদ্দই মে এই বছরের দ্বিতীয় বড় পরিবর্তন হতে চলেছে, সেটা হচ্ছে বৃহস্পতি বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে গোচর করতে চলেছে, অর্থাৎ আপনার অর্থস্থানে। ফলে আর্থিক দিক থেকে অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে। পনেরো তারিখে পনেরো তারিখে রবি আপনার দ্বাদশ স্থান ত্যাগ করে আপনার নিজের রাশিতে অবস্থান করবে। পনেরো তারিখে রবি আপনার দ্বাদশ স্থান ত্যাগ করে আপনার নিজের রাশিতে গোচর করবে। ফলে আপনার যখন নিজের রাশিতে গোচর করবে সেই সময় আপনার মধ্যে আত্মবিশ্বাস নিয়ে আসবে, আপনার ডিসিশন নেওয়ার ক্ষমতাকে বাড়াবে। আবার তৃতীয় বড় পরিবর্তন মে মাসেই হতে চলেছে এই বছরের, সেটা হচ্ছে রাহু চলে আসবে কুম্ভ রাশিতে আঠেরো মাস বাদে এবং সিংহ রাশিতে চলে যাবে কেতু, হচ্ছে আঠেরো মাস বাদে, শুধু আঠেরো মাস বাদে নয়, আঠেরো বছর বাদে রাহু আপনার কর্মস্থান দশম স্থানে এবং কেতু আপনার চতুর্থ স্থানে গোচর করতে চলেছে। ফলে কর্মক্ষেত্র এবং পারিবারিক জীবনের ক্ষেত্রে পরিবর্তন হতে দেখা যাবে। আবার তেইশে মে বুধ আবার দ্বাদশ স্থান ত্যাগ করে আপনার নিজের রাশিতে চলে আসবে। এই সময় আপনার চিন্তাভাবনা এবং আপনার কথাবার্তার মধ্যে স্বচ্ছতাকে নিয়ে আসবে। একত্রিশে মে শুক্র আপনার একাদশ স্থান ত্যাগ করে মেষ রাশি অর্থাৎ দ্বাদশ স্থানে গোচর করবে। এই সময় আপনার বিলাসিতা বৃদ্ধি পেতে পারে এবং পুরো মাস মঙ্গল কর্কট রাশিতে অবস্থান করবে। মঙ্গল এখানে নিচস্থ অবস্থায় অবস্থান করছে, বৃষ রাশি সাপেক্ষে তৃতীয় স্থান। ফলে ভাই বোন এবং আপনার মধ্যে সাহসিকতা, পরাক্রমতার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট প্রভাব ফেলতে চলেছে। প্রথমেই চলে আসবো আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে প্রথম ভাব, ষষ্ঠ ভাব এবং দ্বাদশ ভাব শরীর স্বাস্থ্যকে নির্দেশ করে। প্রথম ভাব মানে আপনি নিজে আপনার নিজের কে নির্দেশ করে, মনকে নির্দেশ করে। ষষ্ঠ স্থান রোগকে, রোগের কারণকে নির্দেশ করে, রোগের প্রকৃতিকে নির্দেশ করে। আর দ্বাদশ স্থান হচ্ছে হসপিটালাইজেশন এবং রোগ মুক্তিকেও নির্দেশ করে। প্রথমেই বলেছি মঙ্গল তৃতীয় স্থানে রয়েছে, কিন্তু নিচস্থ শারীরিক দিক থেকে দুর্বলতা না থাকলেও হঠাৎ করে গলা, কাঁধ কিংবা ফুসফুস সংক্রান্ত কোনো জটিলতা দেখা যেতে পারে। দ্বাদশ ঘরে শুক্র এবং বুধ, শুক্র যখন দ্বাদশ স্থানে অবস্থান করবে একত্রিশে মের পর, তার আগে বুধ যখন সাতই মের পর আপনার দ্বাদশ স্থানে থাকবে, এই সময় কিন্তু মানসিক দিক থেকে উদ্বেগ, ঘুমের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। আবার রবি যখন বৃষ রাশিতে পনেরো তারিখের পর ঢুকবে তখন আপনার মধ্যে আত্মবিশ্বাস বাড়বে, কিন্তু হাই ব্লাড প্রেশার বা হজমের সংক্রান্ত সমস্যা কিন্তু এড়ানোর জন্য আপনাকে খাওয়া দাওয়া এবং আপনাকে নিজেকে কিন্তু রেস্ট নেওয়া ভীষণ দরকার। আপনাদের জন্য বিশেষ ঘোষণা, সামনে ফলহারিণী অমাবস্যা আসছে। যারা ফলহারিণী অমাবস্যার মহাযজ্ঞে যারা অংশগ্রহণ করতে চান বা ফলহারিণী অমাবস্যা উপলক্ষে যারা কাজ করাতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, অবশ্যই কিন্তু আপনারা নিচের যে নাম্বার এবং ডেসক্রিপশানে যে নাম্বার সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ ফলহারিণী অমাবস্যায় কিন্তু মহাযজ্ঞ হতে চলেছে। প্রতিকার প্রতিবিধানের জন্য এখন থেকেই আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং সেই সাথে যারা ফলহারিণী অমাবস্যায় যারা মহাযজ্ঞে সামিল হতে চান তারাও কিন্তু আপনারা আপনাদের নাম নথিভুক্ত করতে পারেন এবং ফোন করে ডিটেলসটা আপনারা জেনে নিতে পারেন। আর যারা আমাকে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আমার সাথে কনসাল্ট করাতে চাইছেন অনলাইনে কিংবা চেম্বারে, তারাও কিন্তু নিচের দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশানের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এরপরে চলে আসবো দ্বিতীয় স্থান, অর্থাৎ আপনার আর্থিক ভাগ্য কেমন থাকবে। আর্থিক দিক থেকে দেখতে গেলে বৃহস্পতি দ্বিতীয় স্থানে যখন চোদ্দ তারিখের পর আসবে, তখন লং টার্ম ইনভেস্টমেন্ট, জমি জমা সংক্রান্ত কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ। তেইশে মের পর বুধ যখন আপনার নিজের রাশিতে অবস্থান করবে, সেই সময় ধন সংক্রান্ত লাভ এবং কথাবার্তার মাধ্যমেও কিন্তু উপার্জনের যোগ দেখতে পাওয়া যাবে। রাহু দশম স্থানে যখন অবস্থান করবে, সেই সময় কর্মক্ষেত্রে হঠাৎ লাভ এবং প্রমোশন নিয়ে আসতে পারে, কিন্তু হঠাৎ খরচের পরিমাণও কিন্তু বাড়তে পারে। পারিবারিক এবং সন্তানের দিক থেকে দেখতে গেলে চতুর্থ স্থানে কেতু প্রবেশ করবে, ফলে মাতৃস্থানীয় ব্যক্তি বা বাড়ির পরিবেশে কিন্তু কিছু চাপ নিয়ে আসতে পারে, পারিবারিক সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝি নিয়ে আসতে পারে, সে ব্যাপারে বিরত থাকতে হবে। Vastu অনুযায়ী রান্নাঘর এবং পুজোর ঘর সবসময় পরিষ্কার রাখবেন। সন্তানের ক্ষেত্রে পঞ্চমভাবে কোনো নেতিবাচক গ্রহ থাক নেই, তাই শিক্ষার ক্ষেত্রে আপনার সন্তানের যথেষ্ট ভালো থাকবে, যদিও মনোযোগের ক্ষেত্রে কিছুটা বিচ্যুতি হতে পারে। এবারে চলে আসবো লাভ লাইফ এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে। শুক্র দ্বাদশ স্থানে যখন গোচর করবে, সেই সময় গোপন কোনো সম্পর্ক বা পুরনো প্রেম ফিরে আসতে পারে, এক্ষেত্রটা নিয়ে কিছুটা মানসিক দ্বিধা তৈরি হতে পারে। বিবাহিত জীবনে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে কেতুর কারণে। চেষ্টা করুন সম্পর্ককে নিয়ে কোনো রকম দোষারোপ না করে আলোচনার মধ্যে সমস্যার সমাধান করতে। আর যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে মে মাসের শেষে কিন্তু যথেষ্ট ভালো যোগাযোগ আসার সম্ভাবনা রয়েছে। এবারে চলে আসবো বৃষরাশির স্টুডেন্টদের ক্ষেত্রে। স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো বৃহস্পতি এবং বুধের অবস্থান অত্যন্ত শুভ, বিশেষ করে যারা উচ্চশিক্ষা করছে কিংবা যারা ল্যাঙ্গুয়েজ অথবা IT সংক্রান্ত বিষয় নিয়ে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। মঙ্গল তৃতীয় স্থানে থাকার জন্য সাহস বাড়াবে, কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় অতিরিক্ত আত্মবিশ্বাস বা ওভার কনফিডেন্সকে কিন্তু এড়িয়ে চলতে হবে। আর বৃষ রাশির ক্ষেত্রে যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে বলবো রাহু দশম ঘরে স্থানে যখন কুম্ভ রাশিতে প্রবেশ করবে, এই সময় কর্মক্ষেত্রে আকস্মিক কোনো পরিবর্তন নিয়ে আসতে পারে, যেমন চাকরির পরিবর্তন বা নতুন কোনো রেসপন্সিবিলিটি পাওয়া। যারা মিডিয়া, টেকনোলজি বা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট কিংবা বিদেশ সংক্রান্ত কোনো কর্মের সাথে যুক্ত তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ। তবে সহকর্মী বা কলিগদের সাথে যোগাযোগের ব্যাপারে বা কথাবার্তার ব্যাপারে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। এবারে চলে আসবো যারা ব্যবসা করেন, বৃহস্পতি এবং বুধের কারণে ব্যবসার উন্নতির সুযোগ থাকবে, কারণ ব্যবসা সপ্তম স্থান থেকে নির্দেশ করে। সপ্তম স্থানের অধিপতি গ্রহ মঙ্গল তৃতীয় স্থানে বসে রয়েছে এবং ব্যবসার কারক গ্রহ বুধ প্রথমে একাদশ, তারপরে দ্বাদশ, তারপরে আপনার রাশিতে প্রবেশ করবে। তাই আগেই বলেছি বৃহস্পতি এবং বুধের কারণে ব্যবসার উন্নতির সুযোগ থাকতে পারে, তবে রাহু কর্মস্থানে গোচর করবে, ফলে প্রতারণার কিন্তু আশঙ্কা থাকবে এবং পার্টনারশিপের ব্যাপারে কিন্তু সতর্কতা থাকতে রাখতে হবে, অত্যন্ত জরুরি। Media, online business, real estate ব্যবসার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট লাভ দেখতে পাওয়া যাচ্ছে। বৃষ রাশি নিয়ে সার্বিক আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন এবং আপনি অবশ্যই আপনার কমেন্টের শেষে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। যদি আপনি আমার সাথে কনসাল্ট করাতে চান তাহলে অবশ্যই নিচের যে নাম্বার দেওয়া আছে বা ডেসক্রিপশানে যে নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করে আপনি বুকিং করাতে পারেন। যারা আমার চ্যানেলে প্রথমবার এসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। চলুন এবার দেখে নেব মে মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য মহা উপায় কি হতে চলেছে। প্রত্যেক শুক্রবার মা লক্ষ্মীর পুজো করুন, লক্ষ্মীনারায়ণকে দুধ এবং চিনি দিয়ে অভিষেক করান এবং তুলসী গাছের চারপাশে প্রত্যেক দিন সন্ধেবেলায় প্রদীপ দিন এবং এগারো বার প্রদক্ষিণ করুন এবং প্রত্যেক দিন সকালবেলা এবং সন্ধেবেলা ওম শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটা অবশ্যই একশো আটবার পাঠ করবেন। এই মাসে আপনাদের শুভ রং হচ্ছে গোলাপি, সাদা এবং হালকা সবুজ এবং শুভ দিন হচ্ছে শুক্রবার এবং বুধবার। এবারে চলে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কোন গ্রহের দশমভাবে প্রবেশের জন্য কর্মক্ষেত্রে হঠাৎ প্রমোশন হতে পারে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেবো। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। আর আপনি যদি লাকি ড্রয়ের বিজেতা হন তাহলে আপনার কমেন্টের নিচেই আপনি লাকি ড্রয়ের বিজেতা কিনা সেটা জানতে পারবেন। এবং সেই সাথে প্রত্যেক শনি মঙ্গলবার সন্ধ্যে সাড়ে ছটা এবং বৃহস্পতিবার দুপুর বারোটা আমার যে লাইভ ফোন ইন অনুষ্ঠান সেখানে সরাসরি আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন পর্ব এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।